আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে আমরা নতুন সূরা শুরু করছি। আজকে সূরার নাম হলো সূরা আন-নূর। এর প্রথম আয়াত থেকে শুরু করছি। প্রথম আয়াতের সরল অর্থ দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটি সূরা যা আমি নাজিল করেছি এবং এটাকে অবশ্য পালনীয় করেছি, আর আমি এতে সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন জয়েন ক্লাসের আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে পারা আকারে এবং গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে আমরা নতুন একটি সূরা পেলাম, সূরা আন-নূর। নূর হলো কি তো আপনারা বুঝতে পারছেন, নূর মানে আলো, লাইট, টর্চ, যাকে বলে এই কোরআন। এই কোরআন আমাদের জন্য আলো। আপনি যদি অন্ধকার থেকে আলোতে যেতে চান, আপনাকে কোরআন জানতে হবে, বুঝতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। জি, আল্লাহ বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুন। সূরাতুন, এই যে দেখুন তানবিন, এই তানবিনের অর্থ কিন্তু আপনারা, আমি প্রায় বলে থাকি যে এটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল, মানে একটি। তানবিন, তানবিনের অর্থ কখনো কখনো ইনডেফিনিট হিসেবে ব্যবহার করা হয়। সূরাতুন মানে একটা সূরা, আসুরা, এইটা একটা সূরা, সূরা নূর। আংঝাল না, কমন একটা শব্দ, বারবার পড়েছি, দেখেন আবার চলে আসছে। আমরা নাজিল করেছি বা আমি নাজিল করেছি, আল্লাহর ব্যাপার স্বতন্ত্র, অতীতকাল। আংঝালা সে নাজিল করেছে, আংঝালু তারা করেছে, আংঝাল তু আমি, আংঝাল না আমরা। ক্লিয়ার? আংঝাল না আমরা নাজিল করেছি, হা মানে এইটা, এইটা মানে এই সূরাটা। আল্লাহ বলছে যে we sent it down, ওয়া মানে আর, অ্যান্ড ফারাদনা, মূল শব্দ দেখেন ফা, র এবং দোয়াত। দোয়াতে হলো বাংলায় আমরা জ হিসেবে ব্যবহার করি, জ, যেমন ফরজ, বাংলায় যদি বলা হয় ফরজ, ফরজ না মানে আমরা ফরজ করেছি। আমরা ফরজ কথাটা তো আমরা বাঙালিরা ভালো বুঝি, মানে এটা খুব ফরজ, এটা এই কাজটা করতেই হবে। নামাজ পড়া, সালাত আদায় করা কি ভাই ফরজ? রোজা, রমজান মাসে রোজা আদায় করা এটা কি ফরজ? ঠিক না? হজ করা এটা ফরজ, জাকাত এটা ফরজ। আর এটাও ঠিক আল্লাহ বলছেন যে এই সূরাটা নাজিল করেছি, আর এটা এখন সামনে যে কিছু বিধান আসতেছে এগুলো কিন্তু আমাদের জন্য ফরজ। হা মানে এটা ক্লিয়ার। তো we have made it obligatory, এটা আমরা অবশ্য ফরজ করেছি বা অবশ্য পালনীয় করেছি। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় নতুন ভাই বোনেরা, নতুন নতুন ভাই বোনদের উদ্দেশ্য বলবো, আপনারা অনেকেই প্রতিদিন সাবস্ক্রাইব করে জয়েন করতেছেন, প্রতিদিন অনেক ভাই বোনেরা সাবস্ক্রাইব করে জয়েন করতেছেন। আপনারা এই যে বাম পাশে লেজেন্ড দেখেন কালার কোড আছে, এই কালার কোডের মাধ্যমে আমরা প্রত্যেকটা শব্দ বোঝার চেষ্টা করি। প্রথমে দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কালোর ভিতরে আছে, এখানে ব্ল্যাক কালার পাই। এই যে সুরাত, এই সুরাটা হলো গিয়ে SM বা নাউন গ্রুপের ভিতরে আছে। এবার দেখুন এই যে বেগুনি কালার, এই যে বেগুনি কালার, বেগুনি কালার কি ফেল বা ভার্ব। তাহলে আপনি বেগুনি কালার দেখলে মনে করতে পারছেন এটা ফেল বা ভার্ব। এই বেগুনি কালারের সাথে সাথে সবসময় পার্সোনাল প্রোনাউন আসে, ইংরেজিতে বলা হয় পার্সোনাল প্রোনাউন বা সাবজেক্ট বলা হয়। প্রত্যেকটা ভার্বের সাথে সাবজেক্ট, এই সাবজেক্টকে না আমরা, এখানে না আমরা, আর যদি সাবজেক্টের পিছনে নাটা হয় তাহলে অতীতকালে হয়ে যায়, আর সাবজেক্টের সামনে যদি না হয় তাহলে বর্তমানকাল হয়। এইটা পার্থক্য। জি। আর হা হলে এটা পসেসিভ প্রোনাউন, এই যে হা, হু বা হা, ইহা, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। জি। এবার দেখুন আল্লাহ বলছেন যে ওয়া মানে আর, ওয়া মানে কি ভাই আর। এই দেখেন ফা সাও লা কালবি, ফা মানে অতঃপর, সা মানে শীঘ্রই, ওয়া মানে এবং, লা লি মানে অবশ্য বা জন্য, কা মানে অ্যাজ লাইক বা যেমন, আল মানে ডেফিনিট আর্টিকেল, আর বি মানে দ্বারা দিয়ে কর্তৃক। এই যে এখানে দেখুন সাতটা শব্দ, এই সাতটা শব্দ কোরআনে এমন কোনো আয়াত নেই যে আপনি পাবেন না, এই জন্য এই সাতটা কমন শব্দ নিয়েছি। দেখেন ওয়া, এই what a চলে আসছে এখান থেকে। আর আংসাল না, আমরা নাজিল করেছি, ফি হা, ফি মানে মধ্যে, হা মানে এতে, মানে এই সূরাটার মধ্যে আমরা নাজিল করেছি আয়াতুন, অনেকগুলো আয়াত আছে, আয়াতিন মানে আয়াতসমূহ, বাইয়েনাতিন, বাইয়েনাত মানে একদম স্পষ্ট, ক্লিয়ার, এখানে কোনো গোজামিল নাই ভাই, একদম ক্লিয়ার কাট আল্লাহ আয়াত নাজিল করেছেন। কেন? উদ্দেশ্য কি? লা আল্লাহ, লা আল্লাহ মানে যাতে করে, মেবি, লা আল্লাহ মানে কি ভাই? যাতে করে, মেবি। কুম মানে তোমরা, এই কুম মানে কি তোমরা? দেখেন এখানে তোমরা না, এখানে তোমাদের লেখা আছে, কিন্তু তোমরা হলো কেন? এই যে কয়েকটা শব্দ আমরা আগে বলেছিলাম, ইন্না, আন্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এই কয়েকটা শব্দর পরে যদি পসেসিভ প্রোনাউন হয় তাহলে এর অর্থটা পার্সোনাল প্রোনাউনের মতো হবে। যেমন এখানে সেকেন্ড পার্সন প্লুরাল হলো তোমাদের, এখানে সেকেন্ড পার্সন প্লুরাল হলো তোমরা, এই যে তোমরা চলে আসছে। তাহলে লাআল্লাকুম, যাতে করে তোমরা, সো that you may, তাযাক্কারুন, জাক্কারা, জাক্কারা মানে উপদেশ গ্রহণ করা, উপদেশ গ্রহণ করা, you take হিড, তা আছে লাস্টে উনা আছে, তাহলে এটা বর্তমান কাল। দেখেন এই যে আ, এই যে আ জাক্কারু, আজাক্কারু, তাজাক্কারু, তাজাক্কারুনা, তোমরা, ক্লিয়ার? নাজাক্কারু আমরা, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে বড় টেনশন করবেন না, দ্বিতীয় পার্টে গ্রামার পার্ট অল্প কিছু আলোচনা আছে, আপনারা দেখবেন। যাই হোক প্রিয় বন্ধুরা, একটু খেয়াল করেন, তাহলে এই আয়াতটার মধ্যে কী বুঝছি যে আল্লাহ বলছে আর আমি এতে সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। এখন কোরআনের আয়াত নাজিল হওয়ার উদ্দেশ্য কি ভাই? কোরআন থেকে আপনি উপদেশ গ্রহণ করবেন। কোরআন শুধুমাত্র তেলাওয়াত করার জন্য না। আপনি প্রতিদিন আপনি এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করবেন, বা আপনি এক পারা তেলাওয়াত করে না বুঝে রেখে দিবেন, কোনো লাভ হবে? আল্লাহ বলছেন উদ্দেশ্য হলো গিয়ে এটা আমরা এর থেকে উপদেশ গ্রহণ করব। আর উপদেশ গ্রহণ করতে পারবেন আপনি তখনই যখন আপনি কোরআনটা বুঝে বুঝে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। এই জন্য আসুন, যারা এখনও নিয়মিত হননি ক্লাসে, আপনার নিয়মিত হয়ে যান, বুঝে বুঝে পড়ার চেষ্টা করি। আমরা শব্দে শব্দে শুধু নয়, শব্দের ভিতর থেকে, শব্দের অক্ষরের ভিতর থেকে আমরা অর্থ বোঝার চেষ্টা করতেছি। এই জন্য কালার কোড দিয়েছি যেন একটা শব্দের ভিতর থেকে আরেকটা শব্দ লিখেছে, লা আল্লাহ কুম, যাতে করে তোমরা, ক্লিয়ার? ওয়া, এখানে ওয়া মানে এবং বা অ্যান্ড, একটা শব্দ। আংসালা নাজিল করা, আবার না মানি আমরা বা আমি, খেয়াল করছেন? এখানে তিনটা শব্দ, তাই তিনটা কালার আছে, তিনটা শব্দ। এই জন্য এইভাবে কালার কোড দিয়ে আমরা বোঝার চেষ্টা করতেছি। আসলে আমরা বুঝি, তাহলে আমরা উপদেশ গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ। এরপরে আছে দেখুন, এইবারে আল্লাহ ফরজ করেছেন কি? প্রথমে আয়াতে বলছেন যে এখানে বিধান দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে। জি, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে 100টি করে বেত্রাঘাত করো। আর যদি তোমরা আল্লাহ ও শেষ দিবসের প্রতি ঈমান এনে থাকো, তবে আল্লাহর এই দিনের ব্যাপারে আর তাদের বিধানের ব্যাপারে তোমরা তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে পেয়ে না বসে, আর মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। জি প্রিয় মহোদয়, বুঝতে পারছেন যে কিসের বিধান, কিসের আয়াত, যেই কারণে আজকে আমাদের পুরো সমাজ, পুরো জাতি আমরা আজকে কলুষিত হয়ে গেছি। এই বিধানটা নাই, এই বিধানটা পালন না করার কারণে। আল্লাহ বলছেন যে আল ঝানিয়াতু, আল ঝানিয়াতু মানে জেনা থেকে আসছে, জেনা ব্যভিচার যেটা আমরা বলি, জেনা। ঝানিয়াতু হলে গিয়া আপনার ফেমিনিন জেন্ডার গোলতা আসছে, যে জেনাকারিনী বা ব্যভিচারিণী।
বুঝতে পেরেছেন? ফর্নিকেট্রেস, আর হলো ফর্নিকেটর, আর ওয়া ঝানি আর ব্যভিচারী, তাহলে পুরুষ এবং মহিলা, এদের ব্যাপারে আল্লাহ বলছেন যে ফা, তাদেরকে বিচার হলো ফাজলিদু, ফাজলিদু। জালাদা, জালাদা মানে সে চাবুক মারা, তাহলে ইজলিদু, ইজলিদু মানে চাবুক মারো, আর ইজলিদু, ঠিক আছে, তোমরা চাবুক মারো কাদেরকে? যে ব্যভিচারী পুরুষ এবং ব্যভিচারী নারী, যারা সমাজে প্রতীয়মান হয়েছে এরা ব্যভিচারী, এদেরকে চাবুক মারতে বলছে। কুল্লা প্রত্যেককে, এভরিওয়ান, ওয়াহিদিন এক, অর্থাৎ প্রত্যেককে, ইন্ডিভিজুয়াল যাকে বলে, প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে। মিন হুমা, মিন মানে হতে থেকে হু মা হয়ে গেল। দেখেন হু মানে তার, আর হুমা হুম মানে তাদের, আর হুমা হলো উভয়ের, উভয় তাদের। ক্লিয়ার? দ্বিবচন, দ্বিবচন চলে আসছে এখন। তাদের উভয়কে প্রত্যেককে মি আতান, মি আতান মানে 100টি, 100। জালদাতিন মানে বেত্রাঘাত, ল্যাশ, তাদের প্রত্যেককে 100টি করে বেত্রাঘাতের আদেশ হয়েছে। কাদের ব্যাপারে? ব্যভিচারী পুরুষ এবং ব্যভিচারিণী নারী ব্যাপারে। যা এক নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলছেন ফরজ করা হয়েছে কিন্তু এটা, প্রিয় মোহতারাম। তবে অন্য অন্য আয়াতে বা সূরায় আছে, আপনারা অনেকে জানেন যে এইটা কার্যকর হয় দুটো দিকে। একটা হলো গিয়ে অবিবাহিত পুরুষ অবিবাহিত নারীদের ব্যাপারে বেত্রাঘাত, বাট বিবাহিত পুরুষ বা বিবাহিত নারী যদি হয় তাদের ব্যাপারে কিন্তু এই আইনটা নাই। তাদের ব্যাপারে আইন কোনটা? প্রস্তাঘাত, পাথর আঘাতে তাদের মৃত্যুদণ্ড। বিবাহিত হওয়ার পরও যদি তারপর তারা বেত্রাঘাত, তারা যদি ব্যভিচারী করে, এটা আপনারা হয়তো জানেন অনেকেই। তবে প্রিয় মোহতারাম, এখন চিন্তা করে দেখেন যে সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন আমাদের জন্য নামাজ ফরজ করেছেন, আমি বলছি রোজা ফরজ করেছেন, হজ করেছেন, যাকাত করেছেন, এই বিধানটাও আইনটাও কিন্তু ফরজ, কিন্তু আমরা কি পালন করতেছি? চিন্তা করেন আমরা কোথায় আছি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, এতে উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুন।
এবার দেখুন আল্লাহ বলছে এই কাজটা করতে গিয়ে ওয়ালা এবং না তা খুজু, তা খুজ যাকে বলা হয়, কুম মানে তোমাদেরকে, তোমাদেরকে ধরে না বসে বা পেয়ে না বসে। এই যে আখাজা মানে সে গ্রহণ করেছে বা ধরেছে, আখাজা ইয়া খুজু সে ধরে বা ধরবে, ক্লিয়ার? তো তা খুজু কুম তোমাদেরকে পেয়ে না বসে এই কাজটা করতে গিয়ে। বি হিমা, এই যে হিমা হইল গিয়ে সেই আবার দুজনকে, এই দুইজনকে বেত্রাঘাত করতে যেয়ে তোমাদেরকে যেন পেয়ে না বসে কিসে? রফাতুন মানে দয়া, ফিটি, দয়া যেন পেয়ে, হারে বেতে আঘাতে এত 100টা বেত মারলে তো মারা যাবে। এই মারা যাওয়া বা যা মারা যাক বা যা হোক বা আহত হোক বা যা হোক, এই সকল দয়া পরবশ যেন না বসে। আল্লাহ বলছে যে না, এটা করা যাবে না। ফি ব্যাপারে বা কনসার্নিং দিন ইল্লাহ, আল্লাহর এই দিনের ব্যাপারে, এই ব্যবস্থার ব্যাপারে, এই জীবন ব্যবস্থা, দিন মানে কি ভাই? জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা মানে কি? এটা আইন, বিধান। আল্লাহর এই বিধানের ব্যাপারে তোমাদেরকে যেন কোনো দয়া না পেয়ে না বসে। প্রিয় মহতারাম, এগুলো হলো আমাদের দিনের আইন। আল্লাহু আকবার। আর এই আইন আমাদের থেকে, আমাদের সমাজ থেকে, রাষ্ট্র থেকে উঠে গেছে বিদায় আজকে কি যে এই ব্যভিচারীর পর্যায়ে চলে গেছে, কিভাবে চলে গেছে, সয়লাভ হয়ে গেছে, লাইসেন্স দেওয়া হচ্ছে ব্যভিচারীর জন্য, চিন্তা করেন। তারপরে আবার এ তো অবিবাহিত কথা বলা হয়েছে, কিন্তু বিবাহিত ব্যাপার তো আরো কঠিন, তাকে তো পাথর আঘাতে মৃত্যুদণ্ড। কিন্তু আজকাল এখন আমাদের সমাজে এটা মনে হয় যে কোনো ব্যাপারই না, এটাকে এখন পরকীয়া নাম দেওয়া হয়ে গেছে, পরকীয়া নামে এটা সয়লাভ হয়ে গেছে। তো কিভাবে আশা করতে পারেন যে আমরা খুব দিনের ভিতরে আছি, খুব ইসলামের ভিতরে আছি? না ভাই, ভালো করে বুঝতে হবে কোরআন, সেটা অনুযায়ী আপনাকে মানতে হবে। না মানতে পারলে আপনি মনে মনে অ্যাটলিস্ট ঘৃণা করতে হবে, অ্যাটলিস্ট ঘৃণা করেন যে এগুলো জঘন্য, আল্লাহ এর থেকে আমাদেরকে উদ্ধার করো, আমরা যেন এর অনুকূল পরিবেশ পাই, এই সেই সমাজটা পরিবর্তন করে দাও, এই ধরনের বিধান যেন সমাজে কার্যকর থাকে, তাহলে মানুষ দ্বিতীয়বার কেউ অন্যায় করার সাহস পাবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। জি, এরপর আল্লাহ বলছেন যে ইন মানে যদি, কুনতুম তোমরা হয়ে থাকো, তুমিনুনা ইমানদার, তোমরা ইমান যদি হয়ে থাকো, সত্যিকার অর্থে যদি ঈমান রেখে এসে থাকে তোমাদের বিল্লাহি, আল্লাহর প্রতি, বি মানে কি ভাই? দ্বারা দিয়ে করতে দিচ্ছেন, বি চলে আসছে এখানে। ওয়া, ওয়া মানে কি? এবং বা আন, আল, আল মানে কি? ডেফিনিট আর্টিকেল, আল, দেখছেন? এই যে আমি বলি যে প্রিফিক্সের এই যে কমন যে সাতটা শব্দ, এমন কোনো আয়াত নেই যে এখানে পাবেন না, বারবার আসতেছে একই শব্দ। কোরআন কঠিন না, বারবার একটা জিনিস দেখতে দেখতে আপনাদের মুখস্থ হয়ে যাবে। ওয়াল ইয়াউমিল আখিরি, তোমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর প্রতি এবং শেষ দিবসের প্রতি, কিয়ামতের প্রতি বিশ্বাস করে রেখে থাকো, তাহলে তোমাদেরকে এই বিধানটা কার্যকর করতে হবে। আর এই বিধানটা কার্যকর করলে সমাজ থেকে অন্যায়, পাপাচার একেবারে অধিকাংশ কমে যাবে যদি বিধান করা হয়। কিন্তু বিধানটা উঠে গেছে, বন্ধ করে দিয়েছি, যার জন্য আজকে কি অবস্থা। আজকে দেখেন পার্শ্ববর্তী দেশে সেই ভারতে অবস্থা কি দেখেন, সে এক ডাক্তার মেয়ে কিভাবে তাকে রেপ করা হয়েছে, চিন্তা করেন তাদের কি করা উচিত, কিভাবে নির্মমভাবে করেছে। কেন বিধান নাই, একের পর এক, একের পর এক, একের পর এক ঘটনা ঘটতেছে, ঘটবে। দৃষ্টান্তমূলক যে শাস্তি দেওয়া হয় তাহলে এভাবে হতো না। জি, এরপর যখন আল্লাহ বলছে যে এই কাজটা করার জন্য আর একটা নিয়ম করেছেন আল্লাহ, ওয়া মানে আর, লামের উপরে যখন সাকিন হয় তখন যেন এই অর্থে ব্যবহার করা হয়, বা যাতে, ইয়াস হাদু শাহিদা মানে কি সাক্ষ্য বা প্রত্যক্ষ, প্রত্যক্ষ করে, ওয়াল ইয়াস হাদ যেন প্রত্যক্ষ করে, দেখে, আজাব এই শাস্তি, হুমা তাদের, তাদের এই শাস্তি যেন দেখার জন্য কি করে, ত ইফাতুন মানে একটা দল, আ গ্রুপ, মিনাল মুমিনিনা মুমিনদের মধ্য থেকে যেন একটা দল সেটা প্রত্যক্ষ করে শাস্তি। অর্থাৎ কি ভাই, আমি যেটা মাঝে মাঝে বলে থাকি যে লার্ন ফ্রম আদার্স মিস্টেক, অপরের ভুল থেকে শিক্ষা গ্রহণ করা। মুমিনরা যেন এতে শিক্ষা গ্রহণ করে যে হ্যাঁ এরকম শাস্তি হবে যদি আমাদের মধ্যে কারো সংগঠিত হয়ে থাকে। এই জন্য আল্লাহ বলছে যে এটা শাস্তি হবে, প্রত্যক্ষ করবে। এরকম দেখবেন যে আপনারা সৌদি আরবে বিভিন্ন সময় বিভিন্ন শাস্তি কার্যকর করা হয় এবং সেটা জনসমক্ষে করা হয়। এটা হচ্ছে আল্লাহর বিধান, এটা আল্লাহর বিধান যে শাস্তি জনসমক্ষে করলে হবে কি, এ থেকে মানুষ ভয় পাবে, শিক্ষা গ্রহণ করবে। কিন্তু আমাদের দেশে সেটা উল্টা। আমাদের দেশে অন্যায় করে ফাঁসি দেওয়া হয় এক রাত্র 12টার সময় অন্ধকারের ভিতরে, আপনার জেলখানার ভিতরে একা একা ফাঁসি দিলে সকালবেলা অ্যাম্বুলেন্সে করে বাস নিয়ে আসলো, কি হলো? কি কেউ যদি সত্যিকার অর্থে হ্যাঁ অন্যায় করে থাকে তাহলে জনসমক্ষে ফাঁসি দেখ।
তো মানুষ সাবধান হবে, ভয় পাবে, কিন্তু সেটা আমরা করি না। দেখেন কোরআনে কোন জায়গায় কোন আয়াতের সাথে আমরা মান্য করতেছি, কোন আয়াতের সাথে আমরা এর বাস্তবায়ন করতেছি, তাহলে আমরা কি মুসলমান ভাই বলেন, কেমন মুমিন চিন্তা করতে পারছেন? আমরা শুধু নামেই মুমিন, কিন্তু কাজে বেলা কিছু না। এরপরে দেখুন আল্লাহ বলছেন যে ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা মুশরিক নারীকে ছাড়া বিয়ে করবে না, এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী অথবা মুশরিক ছাড়া বিয়ে করবে না। আর মুমিনদের উপর এটা হারাম করা হয়েছে। বুঝে দেখেন, চিন্তা করেন, বিয়ে করার আগে জানতে হবে ব্যভিচারিণী না ব্যভিচারী। জি, আজানি ব্যভিচারী, লা ইয়ান কি হু, মূল শব্দ নাকাহা, বাংলায় বলি আমরা নিকা। নিকা ভাই, নিকা মানে কি? বিয়া বা মেরি। তা লা ইয়ান কি হু, বিয়ে করবে না, এটা আসছে নাকাহা, দরাবা থেকে আসছে, দরাবা ইয়াদরিবু নাকাহা ইয়ান কিহু, ক্লিয়ার? সে বিয়ে করে ইয়ান কিহু, আমি করি আন কিহু, তুমি বিয়ে করো তান কিহু, সে করে ইয়ান কিহু, আমরা করি নান কিহু, ক্লিয়ার? তা তোমরা তান কিহু না, তারা ইয়ান কিহু না। তা লা ইয়ান কিহু, সে বিয়ে করবে না ব্যভিচারী, ইল্লা ব্যতীত ঝানিয়াতান, ব্যভিচারিণী, যে ব্যভিচারিণী ওই ব্যভিচারিণীর সাথে ব্যভিচারী হবে। বুঝতে পেরেছেন? সোজা কথা। এই ব্যাপারে একটা কথা মনে পড়ে গেছে। একদিন আমাকে একজন আমাদের ছোটোবেলাকে মুরব্বী বলতেছিলেন, আসলে রাজার জন্য রানী আর থোতার জন্য থুতি, এটা বাস্তবতা সত্যি। দেখবেন যে অনেকে দুষ্ট আছে, এই দুষ্টর জন্য দুষ্টই আল্লাহ সিলেক্ট করে রাখেন। তো যাই হোক, এখানে যে আয়াতটা আসছে, বিভিন্ন ওলামায়ে কেরাম বা বিভিন্ন মুফাসসির কেরাম এর বিভিন্ন মত আসছে যে এই ব্যভিচারিণী যারা সাধারণত আমাদের সমাজে দেখবেন যে কিছু আছে বা আগেও ছিল, ওই যুগ যুগ ধরে এটা ছিল, যারা পতিতাবৃত্তি করে, সোজা কথা পতিতাবৃত্তি যাদের পেশা, তা এদের জন্য এই ধরনেরই পুরুষ, এদের জন্য মুসলিম কোনো নারী বা মুসলিম কোনো পুরুষরা এদেরকে বিয়ে করবে না। এই আয়াতটা কখনো মানে বিভিন্ন রেয়াতে আসে যে কোনো কোনো সাহাবা একরাম বিয়ের ব্যাপারে কোনো মেয়েকে প্রস্তাব দেওয়া হলে তখন বলা হয়েছিল যে ওই মেয়েটা তো আসলে পতিতাবৃত্তি করে, সে বেশ্যাবৃত্তি করে, অতএব তোমরা একে বিয়ে করবে না, এর জন্য ওই ধরনের পুরুষই, বুঝতে পেরেছেন? জি। যাই হোক, এই জিনিসগুলো প্রিয় মুহূর্তে আমাদেরকে মাথায় রাখতে হবে যে এর থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, দূরে রাখেন, আমাদেরকে সাবধান হতে হবে। আও অথবা মুশরিক, মুশরিক নারী, পলিথিস্ট ওমেন, কি বলছেন? ওয়াজানিয়াতু, এবং ব্যভিচারিণীকে কেবল লা ইয়ানকি হুহা, তাকে বিয়ে করবে না, এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী অথবা মুশরিক ছাড়া বিয়ে করবে না। সোজা কথা, ব্যভিচারিণীকে ব্যভিচারী অথবা মুশরিক যারা আছে, ওই কাফের মুশরিকরা যারা আছে, যারা আল্লাহ খোদা মানে না, ওরা বিয়ে করতে পারে, কিন্তু মুমিনরা বিয়ে করার ব্যাপারে খুব সাবধান। এজন্য আপনার সন্তানদের বিয়ের ব্যাপারে সিলেক্ট করতে হবে, আপনাকে জানতে হবে মেয়ের বা ছেলের ক্যারেক্টার সম্পর্কে। এই ক্যারেক্টারের ব্যাপারে কিন্তু আপনাকে খুব ভালোভাবে খোঁজ খবর নিতে হবে, যেটা আল্লাহর আইন, কোরআনের আইন। জি, ইল্লা মানে সারা। আপনারা হয়তো আমার অনেক মনে আরে আগে একটু এরকম করছে, যাই এটা ঠিক হয়ে যাবে পরে। না ভাই, আপনাকে ক্যারেক্টারের ব্যাপারে আপনাকে আগে থেকে জানতে হবে। ইল্লা সারা, তা লা ইয়ান কি হুহা ইল্লা জানিন, ব্যভিচারী ছাড়া, আও অথবা মুশরিক। তাহলে মুশরিক ছাড়া, মুশরিক পুরুষ ছাড়া একে কেউ বিয়ে করবে না, এটা আসল কথা। আশা করি বুঝতে পেরেছেন। এবার আল্লাহ বলছেন দেখেন, ওয়া আর হুররিমা, হারাম করা হয়েছে। এটা প্যাসিভ ভয়েস, মনে আছে তো? প্যাসিভ ভয়েসের নিয়ম কি? প্রথমটা পেশ, এরপরটা জের হয়। হাররামা মানে সে হারাম করেছে, আর হুররিমা মানে হারাম করা হয়েছে। ক্লিয়ার? জালিকা, এইটা আলা মানে উপরে, আল মুমিনিন, মুমিনদের জন্য, the believers, মুমিনদের জন্য এই জিনিসটা সম্পূর্ণ হারাম করা হয়েছে, বেবিচারের ব্যাপারটা, বিয়ের ব্যাপারে। এই জন্য ভাই সাবধান, সাবধান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ভাই বোনেরা আপনারা আছেন, এরা আমাদের এক বোন আছেন, নামটা নাই বললাম, সে প্রায় আমাকে মাঝে মাঝে ফোন দিতেন যে সেই বোনের ছেলে বিয়ে করাবেন, এই জন্য ভালো পাত্রী খুঁজছেন। সে অনেক দিন তো ভালো পাত্রী ভালো পাত্রী খুঁজতে খুঁজতে আলহামদুলিল্লাহ পেয়ে গেছেন, ছেলের বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব সুখে শান্তিতে আছেন। এই জন্যই আর কি বিয়ের ব্যাপারে আপনাকে ভালোটা খুঁজতে হবে, আপনাকে তার সব কিছুর ব্যাপারে এটা চিন্তা ভাবনা করতে হবে, ভালো করতে খুঁজতে হবে। আল্লাহ এইটা কিন্তু হারাম করেছেন, আর এই হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। আপনি যদি সত্যিকার অর্থে মুমিন হয়ে থাকেন তো বিয়ের ব্যাপারে, সিলেকশনের ব্যাপারে, আপনার ছেলে হোক বা আপনার মেয়ে হোক, এই ব্যাপারে তার মেয়ে বা ছেলের ক্যারেক্টার সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জেনে শুনে এটা বিয়ের কাজ সম্পন্ন করতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। জি।
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রিয় মতন আমাদের দ্বিতীয়বারে চলে আসছি। লক্ষ্য করুন এই স্লাইডে এখানে একটা ফেল বা ভার্ব পেয়েছি, একটি এবং একটি দুটি। এখানে আংঝালনা মানে কি আমরা নাজিল করেছি বা আমি নাজিল, আল্লাহর ব্যাপারে আমি এবং আমরা দুটি স্বতন্ত্র, এটা ঠিক। তা আংঝালনা আমরা নাজিল করেছি, এটা ক্রিয়া 4 নম্বর ফর্ম, এটা আপনারা ভালো করে জানেন। এবারে যদি এখানে ওয়া ফারাদনা, আমরা ফরজ করেছি যাকে বলা হয়, ফারাদনা মানে আমরা ফরজ করেছি বা অবশ্য পালনীয় করেছি। ক্লিয়ার? বুঝতে পারছেন? তা এটা হলো গিয়ে কোন ফর্মে আসছে? 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে, দরাবা গ্রুপে। দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। তাহলে এটা কি হতে পারে ভাই? ফরদা সে ফরজ করেছে, ইয়াফরিদু সে ফরজ করে বা করবে। এবার আপনাদের জন্য কুইজ, লক্ষ্য করুন। দরাবা সে আঘাত করেছে, আর আঘাত করা হয়েছে, এটা পেসিভ ভয়েসটা কী হবে ভাই? দুরিবা। আঘাত করা হয়েছে, পেসিভ ভয়েস কী হবে? দুরিবা, আঘাত করা হয়েছে। এবার আপনাকে বলতে হবে যে ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে বা অবশ্য পালনীয় করা হয়েছে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেলাম এই যে ফাজ লিদু, তোমরা চাবুক মারো, ক্লিয়ার? 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই। যেমন দেখেন ইজ লিদ, আঘাত করো, তাহলে ফাজ লিদ চাবুক মারো। তা ঈদ রিবু তোমরা আঘাত করো, প্লুরাল করেন, আর ইজলিদু তোমরা চাবুক মারো। ক্লিয়ার? তাহলে এটা কোত্থেকে আসলো? দরাবা থেকে আসছে। এই যে আসলে আজকে যে মানে আয়াতগুলো পেলাম, ম্যাক্সিমাম পেলাম গিয়ে আপনার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে, মানে দরাবা করবে, আঘাত করা। আর এই 1 নম্বর ফর্মের 4 নম্বর দলটা সাধারণত এই ফৌজদারি, আমাদের যে ফৌজদারি বিধি আইন টাইন আছে না, এই রিলেটেড আর কি, বেশ মানে অধিকাংশই মারামারি কাটাকাটি এই সেই এগুলো থেকে এখানে আসে সাধারণত এই 4 নম্বর গ্রুপটা। তো এখানে দেখেন প্রথমে পেলাম ফরজ পেলাম, এবারে পেলাম সেই চাবুক মারা, এটা সেই 4 নম্বর গ্রুপে পেলাম। তাহলে দরাবা সে আঘাত করেছে, ইয়াদ্রিবু সে আঘাত করে বা করবে। তাহলে এটা এখানে কি হতে পারে ভাই? সে চাবুক মেরেছে, বলেন তো, যে যা লা দা জালাদা, সে চাবুক মেরেছে, ইয়াজলিদু সে চাবুক মারে বা মারবে। ক্লিয়ার? জি। এখানে দেখুন প্রিয় মোহতারাম আর একটা জি লা ইয়ানকিহু বিয়ে করবে না, নাকাহা নিকা।
ক্রিয়া 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই দরাবা থেকে, আবার সে দরাবা। এখানে বললাম না যে কিছু আইন কানুন, নিয়ম কানুন, বিধান, বিধিবিধান, এটা সাধারণত 1 নম্বর ফর্মে 4 নম্বর দলে চলে আসে। আজকে দরাবা সে আঘাত করেছে, ইয়াদ্রিবু সে আঘাত করে বা করবে। তাহলে বিয়ে করেছে, সে বিয়ে করেছে, এটা কী হবে? নাকাহা, নাকাহা সে বিয়ে করেছে, সে বিয়ে করে বা করবে। ইয়ান কিহু, ইয়ান কিহু সে বিয়ে করে বা করবে। আশা করি বুঝতে পেরেছেন। জি প্রিয় মোহতারাম, এই ছেলের আপনার জন্য আরেকটা কুইজ। তাহলে দেখুন, ইয়ান কিহু মানে সে বিয়ে করে বা করবে। যেমন দরাবা সে আঘাত করেছে, ইয়াদ্রিবু সে আঘাত করে বা করবে। তো এটা যদি পেসিভ ভয়েস করেন, দুরিবা আঘাত করা হয়েছে, আর আঘাত করা হবে কি ভাই? ইউদ রাবু, প্রথমটা পেশ এবং লাস্ট বাট ওয়ান হবে জবর। ক্লিয়ার? এবার আপনাদের কুইজ, যেমন এখানে যদি বলি যে বিয়ে করা হয়েছে, এটা কি হবে? আর বিয়ে করা হয় বা হবে, এটা কি হবে? পেসিভ ভয়েস, বিয়ে করা হয়েছে এটা কি হবে? আর বিয়ে করা হয় বা হবে এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি এবার প্রিয় মতামত যে শব্দ তা হলো এই যে ক্রিয়া 2 নম্বর ফর্মে পাই আমি হুররিমা, হারাম করা হয়েছে, কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে সে হারাম করেছে, এটা কি হবে ভাই? হাররামা, সে হারাম করেছে, সে হারাম করে বা করবে, ইউ হারিমু, ইউ হারিমু সে হারাম করে, কিন্তু হারাম করা হয়েছে পেসিভ ভয়েস, কিন্তু হারাম করা হয়েছে পেসিভ ভয়েস। তো কাফফারা যদি হয় কুফিরা, দূর করা হয়েছে, কাফফারা হবে কুফিরা, প্রথমটা পেশ এরপরটা জের, ঠিক এখান থেকে প্রথমটা পেশ পরটা জের হয়েছে, হাররামা হুররিমা, হাররামা হুররিমা। আশা করি বুঝতে পেরেছেন। তো হারাম করা হয়েছে। জি আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে বিধান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।